নমস্কার, Sumitra speaketh সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও Margshirso purnima. অঘ্রাণ মাসের Margshirso purnima কবে পড়ছে, কতক্ষণ থাকছে এই তিথি, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। হিন্দু ক্যালেন্ডারে পূর্ণিমার একটি অত্যন্ত পবিত্র এবং শুভ স্থান রয়েছে। প্রতি মাসে যে পূর্ণিমার চাঁদ দেখা যায় তা সৌভাগ্য, সমৃদ্ধি ও মনোবল বৃদ্ধির তারিখ হিসাবে বিবেচিত হয়। অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমার গুরুত্ব আরও বেড়ে যায়। এই পূর্ণিমাকে বহু জায়গায় Margshirso purnima বলা হয়ে থাকে। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং চন্দ্রদেবদের আরাধনা করার একটি রীতি রয়েছে। পাশাপাশি ভগবান সত্যনারায়ণের আরাধনাকেও অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। অগ্রহায়ণ পূর্ণিমায় স্নান ও দান করার ঐতিহ্য শতাব্দীর পর শতাব্দী চলে আসছে। বিশ্বাস করা হয় গঙ্গা স্নান করা তীর্থযাত্রার মতো পুণ্য কাজ জীবনের সমস্যাগুলি দূর করে এবং বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে যে এই দিনে রাশিচক্র অনুসারে দান করার মতো বিষয়গুলি ফলপ্রাপ্তিকে বহুগুণ বৃদ্ধি করে এবং একজন ব্যক্তির জীবনে স্থিতিশীলতা, সৌভাগ্য এবং অগ্রগতি নিয়ে আসে। আসুন জেনে নিই অগ্রহায়ণের Margshirso purnima কবে। 2025 সালের অগ্রহায়ণ মাসের Margshirso purnima কবে পড়ছে, কতক্ষণ থাকছে। Margshirso purnima বা অগ্রহায়ণের পূর্ণিমা তিথি 4 december 2025 সকাল 8:37 থেকে শুরু হবে এবং 5ই ডিসেম্বর ভোর 4:43-এ চলবে। উদয় তিথির কারণে উপবাস, পূজা এবং অনুদান কেবল 4 ডিসেম্বর করা হবে। পরিমাণ অনুযায়ী কি কি দান করবেন? Margshirso purnima 2025 দানের তালিকায় মেষ রাশি লাল পোশাক, বৃষ রাশি সাদা রঙের কিছু জিনিস, মিথুন রাশি সবুজ পোশাক, কর্কট রাশি উলের পোশাক, সিংহ রাশি লাল চন্দন কাঠ, কন্যা রাশি ডাল, তুলা রাশি চাল, বৃশ্চিক রাশি গুড়, ধনু রাশি হলুদ, মকর রাশি কালো তিল, কুম্ভ রাশি কালো বিউল, মীন রাশি ফল জাতীয় কিছু। ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকায় শুভ মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিকে Margshirso purnima হিসেবে পালন করা হয়। হিন্দু ভক্তরা চন্দ্র দেবতার পূজা করেন, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে চন্দ্র অমৃত লাভ করেছিলেন। হিন্দু পঞ্জিকার নবম মাস হল মার্গশীর্ষ এবং হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসকে উৎসর্গের মাস হিসেবে বিবেচনা করা হয়। ভগবদ্ গীতায় ভগবান কৃষ্ণ নিজেকে এই মাসের সঙ্গে তুলনা করে মাসানাম মার্গশীর্ষহম বলেছেন, যার অর্থ হল মার্গশীর্ষের চেয়ে অধিক মঙ্গলজনক আর কোনো মাস নেই। এই দিনে ভক্তরা পবিত্র নদীতে স্নান করেন এবং পরম ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পূজা করেন। Margshirso purnima দত্তাত্রেয় জয়ন্তী হিসেবেও পালিত হয়। ভগবান দত্তাত্রেয় ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের অবতার হিসেবে পরিচিত। 2025 সালের Margshirso purnima 4 ডিসেম্বর বৃহস্পতিবার পড়ছে সকাল 8টা 38 মিনিটে এবং এই তিথি থাকছে পরদিন 5ই ডিসেম্বর ভোর 4টে 44 অবধি। কিংবদন্তি অনুসারে প্রদোষকাল অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমায় ভগবান দত্তাত্রেয় পৃথিবীতে অবতারিত হয়েছিলেন এবং সেই থেকে এই দিনটি তার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। বিশেষ করে দক্ষিণ ভারতে ভগবান দত্তাত্রেয়কে উৎসর্গীকৃত বেশ কয়েকটি মন্দিরে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভারতের কিছু অঞ্চলে মার্গশীর্ষ পূর্ণিমাকে বত্তিশী পূর্ণিমা, কোরাল পূর্ণিমা, নারক পূর্ণিমা অথবা মার্গশীর্ষ পুনম উদ্যতিথি পূর্ণিমা নামেও অভিহিত করা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমার আচার অনুষ্ঠান। মার্গশীর্ষ পূর্ণিমায় ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিক স্নান করেন। স্নান করার সময় ওং নমো নারায়ণ বা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ পূর্ণিমায় গঙ্গা নদীতে পবিত্র স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। ভক্তরা তাদের ইষ্ট দেবতাদের সন্তুষ্ট করার জন্য এই দিনে উপবাসও রাখেন। মার্গশীর্ষ পূর্ণিমায় উপবাস করে এবং সত্যনারায়ণ কথা পাঠ করে জীবনের সমস্ত বাধা দূর করা যায় এবং সাফল্য অর্জন করা যায়। সারাদিন ধরে উপবাস চলতে থাকে এবং ভক্তরা কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকেন। মার্গশীর্ষ ব্রত পালনকারীকে ভজন এবং কীর্তনে সময় ব্যয় করতে হবে। Margshirso purnima উপলক্ষে হিন্দু ভক্তরা পরম ভালোবাসা ও স্নেহের সাথে ভগবান বিষ্ণুর পূজা করেন। তারা বাড়িতে যজ্ঞ বা হবনও করেন। আরতি করার পর বিশেষ প্রসাদ তৈরি করে অন্যান্য সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। মার্গশীর্ষ পূর্ণিমায় দান ও ধ্যান করলে অন্য যে কোনো দিনের তুলনায় 32 গুণ বেশি উপকার পাওয়া যায়, তাই এর নাম বত্তিশী পূর্ণিমা। দান অর্থ, পোশাক বা খাবারের আকারে হতে পারে। মার্গশীর্ষ পূর্ণিমায় কন্যা এবং পরিবারের অন্যান্য মহিলাদেরও নতুন পোশাক দান করার একটি রীতি রয়েছে।
2025 সালের মার্গশীর্ষ পূর্ণিমার দিন সূর্যোদয় 4 ডিসেম্বর সকাল 6টা 57 মিনিটে এবং সূর্যাস্ত বিকেল 5টা 36 মিনিটে। পূর্ণিমা তিথির সময় থাকছে 4 ডিসেম্বর সকাল 8টা 38 থেকে 5ই ডিসেম্বর সকাল 4টে 44 পর্যন্ত। মার্গশীর্ষ পূর্ণিমার তাৎপর্য বলতে আমরা বুঝি যে হিন্দু ধর্মগ্রন্থে মার্গশীর্ষ মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই হিন্দু ধর্মীয় শাস্ত্রে এই মাসকে মাগসর, আগাহন বা অগ্রহায়ণ নামেও উল্লেখ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ পূর্ণিমা যমুনা নদীতে পবিত্র স্নান করলে অল্পবয়সী মেয়েরা কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পায়। বৈশাখ, কার্তিক এবং মাঘ মাসের মতো মার্গশীর্ষ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পণ্ডিত এবং পণ্ডিতরা বিশ্বাস করেন যে এই পবিত্র দিনে দানশীলতামূলক কর্মকাণ্ড করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মার্গশীর্ষ পূর্ণিমায় ভগবান বিষ্ণুকে নারায়ণ হিসেবে পূজা করা হয়। এছাড়াও মার্গশীর্ষ পূর্ণিমার দিনে উপবাস করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে।